ছোট্ট সোনামণিরা, তোমরাও যদি ফাতেমা ওমরের সাথে ইসলাম শিখতে চাও তাহলে এক্ষুনি আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে দাও।
ফাতেমা, মাইসা, মালিহা ওরা সবাই খুশি খুশি মাদ্রাসায় যাচ্ছে, আর মিলি বই নিয়ে গাছের আড়াল থেকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে।
আমাদের মহল্লার সবাই মাদ্রাসায় পড়ে। এই মহল্লার শুধু আমার বাবা মাই আমাকে স্কুলে পড়ায়। আমার স্কুল যেতে যে একদম ভালো লাগে না, আমার মাদ্রাসায় যেতে ইচ্ছে করে, কিন্তু বাবা মাকে বললে বাবা মা সবসময় বলে আমাকে ডাক্তার হতে হবে। এসব পড়াশোনা আমার যে আর ভালো লাগে না। আমার এই দুনিয়া চাই না, আমার যে জান্নাত দরকার। আজকে আমি স্কুল থেকে ফিরে বাবা মাকে বলবো আমি স্কুলে পড়াশোনা করব না, আমি মাদ্রাসায় পড়াশোনা করব।
এই কথা বলে মিলি সেখান থেকে চলে যায়। বিকেলবেলা স্কুল থেকে ফিরে এসে মিলি তার বই খাতা এক একদিকে ছুটতে লাগলো। মেয়ের এমন কাণ্ড দেখে মিলির মা এসে মিলিকে বলল, কি হয়েছে মা মিলি, তুমি এমন করছো কেন? স্কুলের স্যার কি তোমাকে মেরেছে? কিন্তু মিলি তার মায়ের কথার কোনো উত্তর দিচ্ছিল না। আবারও সে জিনিসপত্র ছুঁড়ে ফেলতে লাগলো। মেয়ের এমন অদ্ভুত আচরণ দেখে মিলির মা ভীষণ ভয় পেয়ে গেল। তখন জোরে জোরে মিলির মা মিলির বাবাকে ডাকতে লাগলো, মিলির বাবা, মিলির বাবা, কোথায় তুমি? দেখে যাও তোমার মেয়ে কি কাণ্ড ঘটাচ্ছে এখানে।
উফ, আবার ডাকাডাকি শুরু করে দিল। ওদের মা মেয়ের যে আবার কি হলো, যাই গিয়ে দেখি। এ কি, ঘরের ভেতরে এসব জিনিসপত্র পড়ে আছে কেন? কে ফেললো এসব?
কে আবার, ওই যে তোমার গুণধর মেয়ে স্কুল থেকে ফিরে এসে এসব জিনিসপত্র ছুঁড়ে ফেলছে।
মা মিলি, কিছু হয়েছে মা? তুমি এমন করছো কেন? স্কুলে কি কিছু হয়েছে? তোমার বন্ধু বান্ধব কি তোমায় কিছু বলেছে? বলো মা, বলো আমাকে, আমি এক্ষুনি স্কুলে গিয়ে বিচার করছি। কি ব্যাপার মা, কথা বলছো না কেন?
কি বলবো আব্বু, কি বলবো? হ্যাঁ, কতদিন তোমাদের বলেছি আমি স্কুলে পড়াশোনা করব না, আমি মাদ্রাসায় পড়াশোনা করব, কিন্তু তোমরা আমাকে জোর করে স্কুলে পাঠিয়ে দাও। আমার যে স্কুল পড়তে একদম ভালো লাগে না, আমি মাদ্রাসায় পড়তে চাই।
এসব তুমি কি বলছো মা? মাদ্রাসায় তো গরিব ছেলে মেয়েরা পড়ে, যাদের টাকা পয়সা নেই তারাই মাদ্রাসায় পড়ে। আর তুমি আমার একমাত্র মেয়ে, ধনির দুলালি, আর তুমি কেন ওসব গরিবদের মাদ্রাসায় পড়বে? মাদ্রাসায় পড়ে কি হয় বলো?
কি হয় মানে? মাদ্রাসায় পড়লে জান্নাত পাওয়া যায়, আমার এই দুনিয়ার কোনো দরকার নেই, আমার যে জান্নাতের দরকার।
<laughs> শুনেছ তোমার মেয়ে কি বলে? ওর নাকি দুনিয়ার দরকার নেই, ওর নাকি জান্নাতের দরকার। মা মিলি, তুমি এখনো অনেক ছোট, তুমি এখনো কিছু বোঝো না। টাকা ছাড়া এই দুনিয়া একদম অচল। তুমি টাকা ছাড়া এই দুনিয়াতে চলতেই পারবে না মা, কেউই তোমাকে দাম দেবে না। দুনিয়াতে সম্মান অর্জন করতে হলে টাকার দরকার আছে মা। আমি তোমাকে স্কুলে ভর্তি করিয়ে দিয়েছি ডাক্তার বানানোর জন্য। তুমি যদি একবার ডাক্তার হতে পারো তাহলে কোটি কোটি টাকা আয় করতে পারবে। তোমার গাড়ি থাকবে, বাড়ি থাকবে, চাকর চাকরানি থাকবে, তুমি দুনিয়াতে বেহেস্তের মতো বাস করতে পারবে। আর মাদ্রাসায় পড়লে খুব কষ্টে জীবনযাপন করতে হবে, না খেয়ে থাকতে হবে। তুমি কি এটা চাও মা বলো?
আব্বু, আমি সেটাই চাই। আমার দুনিয়ার কোনো দরকার নেই, আমার যে আখিরাতের দরকার। এই দুনিয়াতে মানুষ ষাট থেকে সত্তর বছর বাঁচে, তাহলে এই ষাট সত্তর বছরের জন্য এত কিছু কেন করব? হ্যাঁ, যেখানে সারা জীবন ধরে থাকতে হবে। যেদিন আমি আল্লাহ তাআলার কাছে চলে যাব, সেদিন আমি আল্লাহ তাআলাকে কি হিসাব দিব আব্বু?
<laughs> সেটা নিয়ে তোমাকে চিন্তা করতে হবে না। টাকা পয়সা রোজগার করো আর কিছু গরিব দুঃখীকে দান করো। মাঝে মাঝে টাকা দিয়ে হুজুর ডেকে নিয়ে কোরআন খতম করাও, তখন দেখবে আল্লাহ তাআলা এমনি আমাদের জান্নাত দিয়ে দেবে। <laughs>
আব্বু, এটা তুমি কি কোনো কথা বললে? জান্নাত কি এতই সহজ বলো? জান্নাতে যাওয়ার জন্য আমল করতে হয়, কিন্তু আমরা তো কোনো আমল করছি না। আল্লাহ কি আমাদের এমনিতেই জান্নাত দিয়ে দেবে?
আমি যেটা বলেছি সেটাই হবে। এত কথা বলো না তো মিলি। তোমাকে ওসব মাদ্রাসায় পড়াশোনা করতে হবে না, তোমাকে ডাক্তার হতেই হবে। তোমাকে ডাক্তার বানিয়ে আমি কারি কারি টাকা আয় করতে চাই। এই নিয়ে যেন বাসায় আর কোনো কথা না হয়, এই আমি বলে দিলাম।
মিলি তার বাবার এমন কথা শুনে রাগ করে সেখান থেকে চলে গেল। মিলির বাবা, মিলি তো রাগ করে চলে গেল, এখন কি হবে?
আরে কোথায় আবার যাবে, দেখবে একটু পরে এমনি চলে আসবে। আমাকে আর বিরক্ত করো না তো। অফিস থেকে ফিরে একটু বিশ্রাম নিচ্ছিলাম, তোমাদের মা মেয়ের যন্ত্রণায় আমাকে উঠে আসতে হলো। আমি আবারও ঘুমাতে গেলাম।
এই কথা বলে মিলির বাবা রমজান মিয়াও সেখান থেকে চলে গেল। এদিকে মিলি রাস্তার ধারে গিয়ে এক গাছের নিচে বসে কান্না করছিল। তখনই ওই পথ দিয়ে আব্দুর রহমান আর ওমর মসজিদে নামাজ পড়তে যাচ্ছিল। মিলিকে গাছের নিচে কাঁদতে দেখে আব্দুর রহমান তার ছেলে ওমরকে বলল,
ওমর, ওটা মিলি না?
হ্যাঁ আব্বুজান, ঠিক কথাই বলেছেন।
কিন্তু মিলি ওখানে কান্না করছে কেন? চলো তো বাবা, গিয়ে একটু দেখি।
কি ব্যাপার মা মিলি, তুমি এখানে বসে কান্না করছো কেন? তোমার কি কিছু হয়েছে?
আসসালামু আলাইকুম চাচা যান।
ওয়ালাইকুম আসসালাম।
চাচা যান, আমার ইচ্ছে মাদ্রাসায় পড়াশোনা করা, মাদ্রাসায় পড়ে কোরআনের হাফেজ হওয়া। কিন্তু আমার বাবা মা আমাকে মাদ্রাসায় পড়তেই দেন না। বলে মাদ্রাসায় যে পড়ে তারা নাকি তিন বেলা খাবার খেতে পারেন না। যারা গরিব অসহায় তারাই নাকি শুধু মাদ্রাসায় পড়ে।
নাউজুবিল্লাহ, তোমার বাবা তোমায় এসব কথা বলেছে?
জি চাচা যান, আমার আব্বু আমাকে ডাক্তার বানাতে চান। আব্বু বলে ডাক্তার হলে নাকি কারি কারি টাকা আয় করা যাবে। কিন্তু আমার কারি কারি টাকার দরকার নেই চাচা যান, আমার দরকার জান্নাত। আমি যে পরকালে জান্নাতে যেতে চাই।
এ তো খুবই ভালো কথা, কিন্তু তোমার বাবা এমন মানুষ আমি তো আগে জানতাম না। কে বলেছে মাদ্রাসায় পড়াশোনা করলে ভাত পায় না? মাদ্রাসায় যারা পড়াশোনা করছেন তারা কি না খেয়ে আছেন নাকি? আমার এক ছেলে এক মেয়ে, আমিও তো আমার মেয়েটাকে মাদ্রাসায় পড়তে দিয়েছি।
চাচা যান, আপনি আমার আব্বুকে একটু বুঝিয়ে বলবেন প্লিজ? আমার যে স্কুলে যেতে একদম ভালো লাগে না, আমি মাদ্রাসায় যাব।
আচ্ছা ঠিক আছে মা, তুমি চিন্তা করো না, তুমি এখন বাড়িতে চলে যাও, আমি নামাজ শেষ করে হুজুরকে নিয়ে তোমাদের বাড়িতে যাব।
সত্যি বলছেন চাচা যান, আপনি এসে আমার বাবাকে বোঝাবেন?
হ্যাঁ ইনশাল্লাহ, আমি তোমার বাবাকে বুঝিয়ে বলবো। যাও মা, তুমি এখন বাড়িতে যাও।
আচ্ছা ঠিক আছে চাচা যান, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
এরপর মিলি সেখান থেকে চলে গেল। তারপর আব্দুর রহমান ওমরকে বলল,
দেখেছো বাবা ওমর, কি ভয়ঙ্কর কথা। মিলি মাদ্রাসায় পড়বে আর ওর বাবা মা ওকে পড়তে দিবে না। মেয়েটা মাদ্রাসায় পড়ার জন্য কত কান্নাকাটি করছে।
এমন মানুষ আমি জীবনেও দেখিনি।
হ্যাঁ বাবা, তবে চিন্তা করো না, হুজুরকে নিয়ে গিয়ে বোঝালে ওর বাবা নিশ্চয়ই বুঝতে পারবে
ইনশাআল্লাহ তাই যেন হয় আব্বুজান।
ইনশাল্লাহ।
এরপর ওমর আর আব্দুর রহমান মসজিদে নামাজ পড়তে চলে গেল। আসরের নামাজ শেষ করে আব্দুর রহমান হুজুরকে সমস্ত কথা খুলে বলল।
কি বলছেন কি আব্দুর রহমান ভাই, রমজান সাহেব এমন মানুষ? ওনাকে তো দেখে মনেই হয় না। উনি তো ঠিকই দান খয়রাত করেন, আর তার মেয়ে মাদ্রাসায় পড়তে চায়, আর তাকে সে মাদ্রাসায় পড়তে দেয় না।
সেটা তো আমিও বুঝতে পারছি না হুজুর। চলুন রমজান সাহেবের বাড়িতে যাই।
হ্যাঁ অবশ্যই, যেতে তো হবেই, চলেন ভাই।
এরপর ওমর আব্দুর রহমান আর হুজুর রমজান সাহেবের বাড়িতে চলে গেল।
রমজান সাহেব, রমজান সাহেব।
আবার কে এলো? এত ডাকাটাকি তো আর ভালো লাগে না।
এরপর রমজান সাহেব বাড়ির বাহিরে চলে এলো।
আসসালামু আলাইকুম হুজুর, আসুন আসুন, ভেতরে আসুন।
ওয়ালাইকুম আসসালাম। না না রমজান সাহেব, এখন আর বাড়ির ভেতরে যাব না। একটা কথা শুনে খুব মন খারাপ হয়ে গেল।
কি ব্যাপার হুজুর, আমি তো মসজিদে নিয়মিত চাঁদা সব কিছুই দেই, তাহলে হঠাৎ আপনি?
সেটার কথা বলছি না ভাই, শুনলাম আপনার মেয়ে মিলি নাকি মাদ্রাসায় পড়াশোনা করতে চায়, আর আপনি নাকি তাকে মাদ্রাসায় পড়তে দেন না, তাকে জোর করে স্কুলে পাঠিয়ে দেন ডাক্তার বানানোর জন্য।
হ্যাঁ হুজুর, ডাক্তার বানাবো। ডাক্তার ছাড়া তো আর কোনো উপায় আছে? দুনিয়াতে চলতে তো টাকার দরকার হয়। এই যে আপনাদের যে মাসে মাসে চাঁদা দিই, এগুলো কোত্থেকে আসবে বলেন? এজন্যই তো মেয়েটাকে ডাক্তার বানাতে চাচ্ছি, যাতে আপনাদের বেশি বেশি চাঁদা দিতে পারি।
না না রমজান সাহেব, আপনি ভুল বুঝছেন। শুধুমাত্র দান খয়রাত করলেই জান্নাতে যাওয়া যায় না, জান্নাতে যাওয়ার জন্য আমল করতে হয় ভাই। একটু আগেই তো আসরের আজান হয়েছিল, আমরা নামাজ পড়ে এলাম, আপনি তো নামাজও পড়তে যাননি। আপনি কি জানেন নামাজ বেহেশতের চাবি? আপনি যতই দান খয়রাত করুন না কেন, যদি আপনার কাছে চাবি না থাকে তাহলে আপনি বেহেশতে যাবেন কি করে? বেহেশতের তালাই বা খুলবেন কি করে? তাহলে আপনি কি করে বলছেন যে আপনি জান্নাতে যাবেন? চাবি ছাড়া কি জান্নাতে প্রবেশ করা যায়? আর এদিকে আপনার মেয়েটা মাদ্রাসায় পড়াশোনার জন্য কান্না করছে, তার ইচ্ছে সে কোরআনের হাফিজা হবে, আর আপনি আপনার মেয়েটাকে জোর করে স্কুলে পাঠিয়ে দেন, মাদ্রাসায় যেতে দেন না। এখানেও তো আপনি খুব বড় পাপ করছেন।
আসলে হয়েছে কি হুজুর, আমার মেয়েটাকে ডাক্তার বানানোর খুব ইচ্ছে।
তা আমি বুঝলাম, কিন্তু আপনার মেয়ে যদি না চায় তাহলে আপনি তাকে জোর করবেন কেন? আপনি জানেন কি, কারো একটা কন্যা সন্তান থাকলে সে একটা জান্নাতের মালিক হয়ে যায়।
তাহলে তো হলোই হুজুর, আমি তো একটা জান্নাতের মালিক হয়ে গেছি, তাহলে মেয়েকে মাদ্রাসায় পড়িয়ে লাভ কি?
না না রমজান সাহেব, জান্নাত পাওয়া এত সহজ কাজ নয়। শুধুমাত্র মেয়ের বাবা হলেই জান্নাত পাওয়া যায় না। আমাদের নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, যদি কোনো মানুষ কন্যা সন্তানের বাবা হয় এবং তার মেয়েটাকে সঠিকভাবে ধর্মীয় শিক্ষায় শিক্ষিত করে, কোরআন পড়ানো শেখায়, পাঁচ ওয়াক্ত নামাজ পড়া শেখায়, ভালো একজন ইমানদার ছেলে দেখে তার যদি বিবাহ সম্পূর্ণ করে দেয়, তাহলেই সে বাবার জান্নাতে যাওয়া সম্ভব। কিন্তু তাকেও ইমানদার হতে হবে, পাঁচ ওয়াক্ত সালাত আদায় করতে হবে। রমজান সাহেব, এই দুনিয়ায় কি আছে ভাই? মাত্র ষাট সত্তর বছরের জিন্দেগি। মৃত্যুর পরে যে আমাদের অনন্তকালের একটা জীবন পড়ে আছে, তার জন্য তো কিছু করতে হবে ভাই। পরকালে আল্লাহর কাছে তো হিসাব দিতে হবে। আর আপনি কি না শুধুমাত্র দুনিয়ার সুখের কথা ভাবছেন, একবারও জাহান্নামের কথা ভাবছেন না। যদি ভাই আপনি জাহান্নামে চলে যান, অনন্তকাল আপনাকে জাহান্নামের আগুনে পুড়তে হবে। তাহলে মাত্র এই ষাট সত্তর বছরের জিন্দিগিতে আপনি আরামায়েশ করে কি করবেন ভাই?
হুজুরের এমন কথা শুনে রমজান সাহেবের চোখে পানি চলে এলো।
হায় আল্লাহ, আমি তো সত্যি অনেক বড় ভুল করে ফেলেছি। আমি তো নিজেই নামাজ পড়ি না, আর আমি আমার মেয়েকেও পড়তে দেই না। মেয়েটা আমার কতদিন ধরে কান্না করছে মাদ্রাসায় পড়বে বলে, সেটাও তো ওকে করতে দেইনি হুজুর। আল্লাহ কি আমার এই পাপ ক্ষমা করবে হুজুর?
আপনি যদি ঠিকভাবে তওবা করেন আর এমন কাজ কখনো করবেন না এই ওয়াদা করেন, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আপনাকে ক্ষমা করে দিবেন।
ক্ষমা করবে? আজকে আমি তওবা করলাম, এমন কাজ আমি আর কখনোই করব না। আর আমি আমার মেয়েকে স্কুলেও পড়াবো না, ওর যেখানে ভালো লাগবে ও সেখানেই পড়বে।
বাবার এমন কথা শুনে মিলিও অনেক খুশি হয়ে গেল। তারপর তারা সবাই সেখান থেকে চলে গেল। আর সেদিনের পর থেকে মিলিও ফাতেমাদের সাথে মাদ্রাসায় যাওয়া আসা শুরু করলো। রসুলপুর মহল্লায় ওমর নামের এক সাহসী ছেলে তার বাবা মায়ের সাথে বাস করত। ওমরের মায়ের ইচ্ছা ছিল ওমরকে অনেক বড় আলেম বানাবেন, তাই তিনি তার ছেলেকে মাদ্রাসায় ভর্তি করালেন।
শোনো বাবা, তোমার শিক্ষকদের সমস্ত কথা শুনবে, কখনো কারোর অবাধ্য হবে না। আর হ্যাঁ, মন দিয়ে পড়াশোনা করবে। আমার অনেক ইচ্ছা, আমি মারা গেলে আমার ছেলে আমার জানাজা পড়াবে। মায়ের ইচ্ছাটা পূরণ করবে কিন্তু বাবা।
ইনশাল্লাহ আম্মি জান, আমি যথাযথ চেষ্টা করব।
শোনা ছেলে আমার। ঠিক আছে বাবা, আমি তাহলে আজ আসি, তুমি নিজের খেয়াল রেখো।
জি আম্মি জান, ঠিক আছে, আপনিও নিজের খেয়াল রাখবেন।
এরপর আয়েশা ওমরকে মাদ্রাসায় রেখে সেখান থেকে চলে যায়। আর ওমর মাদ্রাসায় তার নতুন বন্ধুদের সাথে পরিচিত হয়। এক পর্যায়ে মাহাদি নামের একটা ছেলের সাথে তার বেশ ভালো বন্ধুত্ব তৈরি হয়। মাহাদি ছিল ওমরের রুমমেট। আর সেদিন ছিল ওই মাদ্রাসায় ওমরের প্রথম রাত। ওমর ঘুমাচ্ছিল, তখন সে শুনতে পেল কেউ যেন তাকে ডাকছে।
ওমর, ওমর, উঠে পড় ওমর।
হঠাৎ এরকম ডাক শুনে ওমর ঘুম থেকে উঠে বসল। তখন মাহাদি তার বিছানা থেকে উঠে রুমের লাইট অন করলো।
কি ব্যাপার ওমর, তুমি কি কোনো খারাপ স্বপ্ন দেখেছো?
হ্যাঁ ভাই, খুব খারাপ স্বপ্ন ছিল। আচ্ছা মাহাদি, ফজরের ওয়াক্ত কি হয়েছে?
না, এখনো হয়নি, আরও দু ঘন্টার মতো বাকি আছে। তুমি ঘুমিয়ে পড়ো ওমর।
মাহাদির কথা মতো ওমর ঘুমিয়ে পড়ে। এভাবেই সকাল হয়ে যায়। ফজরের ওয়াক্ত প্রায় শেষের পথে। তখন ওমরকে ডাকতে হুজুর চলে আসে।
ওমর, ওমর, ওঠো ওমর, সালাত আদায় করতে হবে তো, ফজরের ওয়াক্ত যে শেষ হয়ে যাচ্ছে বাবা, ওঠো।
হুজুরের ডাক শুনে ওমরের ঘুম ভেঙে যায়। সে তাড়াতাড়ি করে উঠে সালাত আদায় করে নেয়। বিকেলবেলা ওমর আর মাহাদি বারান্দায় দাঁড়িয়ে গল্প করছিল।
জানো মাহাদি, এই মাদ্রাসার খাবার আমার একদম ভাল লাগে না। আমার মায়ের হাতে রান্না কত সুস্বাদু ছিল, আর এখানকার রান্নাতে নুন ঝাল স্বাদ কোনোটাই নেই। মায়ের কথা খুব মনে পড়ছে আমার।
প্রথম প্রথম আমারও একই অবস্থা হয়েছিল ওমর, তবে কিছুদিন গেলে এসব আর তোমার কাছে কিছুই মনে হবে না, তুমি এসব খাবারের অভ্যস্ত হয়ে যাবে।
তা অবশ্য ঠিকই বলেছ, একটু ভাজা পোড়া খাবার খেতে ইচ্ছে করছে আমার। বাসায় থাকতে তো রোজ রোজ সিঙ্গারা, পেঁয়াজি, বেগুনি, ডালপুরি এইসব খেতাম। এখানে তো নাস্তা খাওয়ার কোনো ব্যবস্থাই নেই।
হ্যাঁ ভাই, তুমি ঠিকই বলেছ, মাদ্রাসা থেকে তো বেরি হতে দেয় না। বিকেল টাইমে একটু নাস্তা না খেলে কি ভালো লাগে বলো? তবে এক কাজ করা যায়, মাদ্রাসার পেছনে একটা ছোট ঘর আছে, ওই ঘরের সাথে একটা দেয়াল আছে, আমরা ওই দেয়াল টপকে বাহিরে যেতে পারি। তাছাড়া হুজুর সবাইকে মানা করেছে ওই দিকটায় না যেতে, আমরা ওদিক দিয়ে বাহিরে গেলে কেউ আমাদের দেখবে না।
আমার মনে হয় ওই দিক দিয়ে আমাদের যাওয়াটা ঠিক হবে না। কাল যখন আম্মু আমাকে মাদ্রাসায় ভর্তি করাতে এসেছিলেন তখন হুজুর আমাকে বলেছিল আমি যেন কখনো ওই দিকটায় না যাই। হুজুরের কথার অবাধ্য হয়ে যাওয়াটা ঠিক হবে না। তাছাড়া হুজুর কেনই বা আমাদের ওই দিকে যেতে বারণ করেছে সেটাও তো জানি না।
আমার মনে হয় ওই দিক দিয়ে দেয়াল টপকে বের হওয়া যায় বলে আমাদের ওদিকে যেতে বারণ করেছে। যাই হোক, একদিন গেলে কিছু হবে না। চল আমরা একটু বাহির থেকে ঘুরে আসি।
এই বলে মাহাদি ওমরকে নিয়ে মাদ্রাসার পেছন দিকটায় গেল। এরপর মাহাদি দেয়াল টপকে বাইরে গেল আর ওমর দেয়াল টপকানোর সময় পাশে থাকা ঘর থেকে কিছু একটার আওয়াজ পেল, কিন্তু এত কিছু না ভেবে ওমরও দেয়াল টপকে বাহিরে চলে গেল। তারপর ওমর আর মাহাদি দুজনে মিলে অনেকটা সময় বাহিরে থেকে সন্ধ্যাবেলায় মাদ্রাসায় ফিরে এলো। রাতের বেলা দুজনেই ঘুমিয়ে পড়ল। মধ্যরাতে ওমর দেখল মাহাদি তাকে ডাকছে।
ওমর, ওমর, ওঠো, চলো ওমর, আমার সাথে চলো।
এই বলে মাহাদি ছুটতে ছুটতে মাদ্রাসার পেছনের দিকে গেল আর ওমরও মাহাদির পিছু পিছু ওই দিকে গেল।
মাহাদি, তুমি এত রাতে কোথায় যাচ্ছ? দাঁড়াও, যেও না বলছি, দাঁড়াও।
ওমর মাহাদির পিছু পিছু ছুটতে ছুটতে হঠাৎই খেয়াল করলো মাহাদি আশেপাশে কোথাও নেই আর চারপাশে ঘুটঘুটে অন্ধকার। এতে করে ওমর ভীষণ ভয় পেয়ে গেল। তখনই ওই বন্ধ ঘর থেকে আওয়াজ আসলো,
ওমর, আমাকে বাঁচাও, আমি যে ঘরে আটকা পড়ে গেছি, দরজাটা খুলে দাও, বের করো আমাকে, আমার এখানে ভীষণ ভয় লাগছে। ওমর, দরজাটা খোলো ওমর।
ওই বন্ধ ঘরের ভেতর থেকে মাহাদির ডাক শুনে ওমর সেখানে যায় আর দরজাটা খুলে দেয়। দরজা খোলার পর ওমর একটা বাতাসের ধাক্কা অনুভব করলো। এরপর সে খেয়াল করলো ভেতরে আসলে কেউই নেই। এমন দৃশ্য দেখে ওমর খুব ভয় পেল।
আর দৌড়ে তার ঘরে চলে গেল। সে ঘরে এসে লাইট অন করলো। তখন সে দেখল মাহাদি তার বিছানায় ঘুমিয়ে আছে।
এ কি, মাহাদি তো বিছানায় ঘুমিয়ে আছে, তাহলে ওই ঘরের ভেতরে কে ছিল?
এরপর ওমর আর কোনো কিছু না ভেবে ঘুমিয়ে পড়ল। এক পর্যায়ে ফজরের ওয়াক্ত হয়ে গেল। মাহাদি আর ওমর দুজনেই উঁচু করতে গেল।
আচ্ছা ভাই, তুমি কি এখানে কাউকে দেখতে পেলে?
কই না তো, আজকে বোধহয় তোমার ঘুম কম হয়েছে ভাই, তাই হয়তো এসব অনুভব করেছো। চলো চলো ভাই ওমর, নামাজ পড়তে যেতে হবে।
এভাবেই দিন কাটছিল। প্রতিনিয়তই কারা যেন ওমরকে ডাকত, আর সেটা শুধুমাত্র ওমরই শুনত আর অনুভব করত। ওমর এসব নিয়ে ভীষণ দুশ্চিন্তা করতে লাগলো। সে ঠিকমতো খাওয়া দাওয়া করতো না, এমনকি ঘুমাতো না। দিন দিন তার চেহারাও খুব খারাপ হয়ে যাচ্ছিল। একদিন সবাই দেখল মাদ্রাসার গাছপালাগুলো মরে গেছে আর তুমুল বেগে বাতাস বইছে। তখন মাহাদি বারান্দায় দাঁড়িয়েছিল।
কি ব্যাপার মাহাদি, তুমি এখানে দাঁড়িয়ে আছো কেন?
আসলে আমার বাড়ির জন্য খুব চিন্তা হচ্ছে ওমর। সবাই বলা বলি করছে গ্রামে নাকি দুষ্ট জিনের প্রভাব পড়েছে, আমাদের গ্রামের ফসলগুলো নষ্ট হয়ে যাচ্ছে, নদীতে নাকি মাছ মরে ভেসে উঠেছে। জানি না আমাদের বাড়ির কি অবস্থা।
মাহাদি, আমি তোমাকে কিছু বলতে চাই।
এরপর ওমর তার সাথে ঘটে যাওয়া সমস্ত কথা মাহাদিকে খুলে বলে। সব শুনে মাহাদি অনেক ভয় পেয়ে যায় আর ওমরকে নিয়ে তাড়াতাড়ি করে হুজুরের কাছে যায়। তারপর হুজুরকে সমস্ত কথা খুলে বলে।
ওমর, তুমি সেদিন দরজাটা খুলে একদম ঠিক করনি। আমি তোমাকে বারবার বলেছিলাম ওদিকটায় না যেতে। যাই হোক, ভুল তো মানুষেরই হয়, আবার সেই ভুল মানুষই শুধরে নেয়। আজকে আমি তোমাদের ওই বন্ধুর ঘরের খারাপ জিনের রহস্য আর তার প্রতিকার সম্পর্কে বলবো। আজ থেকে কয়েকশো বছর আগে এই গ্রামে কিছু দুষ্টু জিনের প্রভাব পড়ে। তারা মানুষের অনেক ক্ষতি করত। কেউ নদীতে মাছ ধরতে গেলে তাদেরকে গুম করে ফেলত। তারা আর বাড়িতে ফিরে আসতো না। পরের দিন নদীতে তাদের লাশ ভেসে উঠত। আবার অনেক সময় দেখা যেত কারোর লাশ অবধিও পাওয়া যেত না। আবার কেউ মাঠে ফসল চাষ করালে তাদের জমির ফসল কালচে হয়ে যেত। নবজাতক কোনো শিশু জন্ম নিলে সে শিশু সারা দিন রাত শুধু কান্না করত। এভাবেই সেই দুষ্টু জিনগুলো মানুষের উপর অত্যাচার করত। তখন আমাদের পূর্বপুরুষরা বড় বড় আলেমদের কাছ থেকে পানি পড়া নিয়ে এসে পুরো গ্রামে ছিটিয়ে দিয়েছিল। তারপর জিনদের বশীভূত করে এই মসজিদের ছোট ঘরটায় বন্দি করে রেখেছিল। তারপর থেকে ছোট ঘরের আশেপাশে কাউকে আসতে দেওয়া হতো না। এবার বুঝতে পেরেছ তোমাদেরকে ওদিকে যেতে কেন নিষেধ করেছিলাম আমি?
হুজুর, আপনি আমাকে ক্ষমা করে দিন, আমি না বুঝে ভুল করে ফেলেছি। দয়া করে আমাকে ক্ষমা করে দিন আর আমাকে বলুন এই পরিস্থিতিতে আমি এখন কি করতে পারি? আমার জন্য যে সবার ক্ষতি হয়ে যাবে এইটা তো আমি কিছুতেই মেনে নিতে পারবো না।
জিনগুলো মুক্তি পেয়ে আবার তাদের ক্ষমতা দেখাতে শুরু করেছে, কিন্তু এখনও তারা পুরোপুরিভাবে তাদের শক্তি ফিরে পায়নি। কারণ যখন তারা মসজিদের ওই ঘরটাতে বন্দী ছিল তখন মসজিদের লোকজনের কোরআন তেলাওয়াত শুনতে পেয়েছিল, তাই তাদের ক্ষমতা অনেকটা নষ্ট হয়ে গেছে। কিন্তু তারা মুক্ত হওয়ার পর আবারও পুনরায় শক্তি ফিরে পাবে। তার আগে আমাদের কারি হুজুরের কাছ থেকে পানি পড়া নিয়ে আসতে হবে। একমাত্র তিনিই আমাদের সাহায্য করতে পারেন।
কারি হুজুরকে এখন আমরা কোথায় খুঁজে পাবো?
কয়েক সপ্তাহ আগে শুনেছিলাম কারি হুজুর ভীষণ অসুস্থ। তিনি নাকি পাশের গ্রামের সরকারি হাসপাতালে চিকিৎসাধীন অবস্থায় আছেন। আমার মনে হয় সেখানে গেলেই তোমরা তাকে পাবে।
আর এক যুবককে জিজ্ঞেস করে।
ভাই, এইখানে কি কারি হুজুর আছেন? তার সাথে দেখা করাটা আমার খুব দরকার। তিনি কোথায় আছেন ভাই, একটু বলুন।
কারি হুজুর আজ সকালবেলায় মারা গেছেন। আমি তার ছেলে। আমার বাবার লাশ আমি হাসপাতাল থেকে নিয়ে গিয়েছি। এখন এসেছি হাসপাতালের বিল পরিশোধ করতে। আচ্ছা, আপনারা কি ইসলামপুর মহল্লা থেকে এসেছেন?
জি ভাই, কিন্তু আপনি কি করে জানলেন?
আসলে আমার বাবা মারা যাওয়ার আগে এই পানি পড়াগুলো তৈরি করে রেখেছিলেন আর আমাকে বলেছিলেন ইসলামপুর মহল্লা থেকে দুজন যুবক আসবে, আমার কাছে আসার সাথে সাথেই আমি যেন তাদেরকে পানি পড়া দেই। আমার বাবা ছোটবেলা থেকে জিনদের সাথে কথা বলতো। তিনি সবসময় খারাপ জিনদের বন্দি করে রাখতেন আর ভালো জিনদের সাথে সম্পর্ক গড়তেন, যাতে করে বিপদের সময় মানুষজনকে সাহায্য করা যায়। এতে করে খারাপ জিনগুলো বাবার শত্রু হয়ে দাঁড়িয়েছিল। আচ্ছা যাই হোক, আমি পানি পড়াগুলো সাথেই নিয়ে এসেছি, তোমরা নিয়ে যেতে পারো। এতে করে তোমাদের সকল বিপদ দূর হয়ে যাবে।
এরপর মাহাদি এবং ওমর পানি পড়া নিয়ে হুজুরের কাছে চলে আসে। হুজুর সেই পানি পড়া পুরো গ্রামে ছিটিয়ে দেয় আর কৌশলে ওই খারাপ জিনদের আবারও মসজিদের পেছনের ঘরে বন্দি করে রাখে।
আমি মানছি ওমর যে তুমি একটা বড় ভুল করেছ, কিন্তু এটাও সত্যি যে তুমি আবার এই মহল্লাকে রক্ষা করার জন্য কঠোর পরিশ্রম করেছো। আর মাহাদি, তুমিও ওমরকে সাহায্য করে সবার জন্য অনেক কষ্ট করেছো। তোমাদের সাহস দেখে আমি মুগ্ধ হয়েছি। সত্যি তোমাদের দুজনকে ছাত্র হিসেবে পেয়ে আমি গর্বিত।
তো বন্ধুরা, আমাদের আজকের গল্পটি তোমাদের কাছে কেমন লেগেছে? যদি ভালো লেগে থাকে তাহলে আমাদের ছোট্ট চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে আর অবশ্যই লাইক দিতে ভুলো না কিন্তু।